ইনভলভমেন্ট ১৫ জানুয়ারি একটি দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্রের যে যোগসাজশ সেটা আমরা প্রমাণিত। সেই মিটিংয়ে কিন্তু ছিলেন, সেখানে ছিলেন আসাদুজ্জামান খান কামাল, গোলাম রব্বানী ছিলেন, সিদ্দিকী নাজমুল ছিলেন, লেখক ছিলেন, জয় ছিলেন, সাদ্দাম ছিলেন, ইনান ছিলেন, শেখ হাসিনার ড্রাইভারের ছেলে রুবেল ছিলেন, সোহানা ছিলেন, তারপর শাওনও ছিলেন, সোহানা সাবা এবং শাওনও ছিলেন। শাওন কিন্তু আওয়ামী লীগকে ফিরিয়ে আনা এবং এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার একজন সমন্বয়ক। কারণ এই দায়িত্ব আমি দিইনি, এই দায়িত্ব শেখ হাসিনা মিটিংয়ে নিজেই দিয়েছেন যে শাওন কি করবে, এই যে সমন্বয়কের দায়িত্ব পালন করবে, ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র সমন্বয়ক। তারপরে সোহানা ভারতীয় কূটনীতিক এবং বিভিন্ন গুণী গণ্যমান্য ব্যক্তিদের সাথে যোগসাজশ রাখবেন, তাকে এই ধরনের দায়িত্বগুলো দেওয়া হয়েছে। সুতরাং এখান থেকে তো স্পষ্ট এক খুব গভীর একটা ষড়যন্ত্র হচ্ছে। সেজন্য আমি বলবো ওই যে আওয়ামী লীগ খুঁজতে হবে কোথায়? প্রশাসনে। আওয়ামী লীগ খুঁজতে হবে কোথায়? আইন বিভাগে। আওয়ামী লীগ খুঁজতে হবে কোথায়?
কিন্তু ওই যে সাকিব আনোয়ার বলছিলেন হিউম্যান রাইটস ওয়াচ, যেই সংগঠনগুলো একসময় শেখ হাসিনার কড়া সমালোচনা করত এবং প্রতিবাদ মুখর ছিল, তাদের এখন আপনাদের সরকারের বিরুদ্ধে, যদি এভাবে বলি আপনাদের সরকার কেন বললাম, ছাত্রদের এই সরকার, সেই সরকারের বিরুদ্ধে এখন সমালোচনা করতে হচ্ছে।
না, এটা তো একটা প্রসেস, হ্যাঁ, ওনারা করতেই পারেন। ওনারা মানবাধিকার নিয়ে কাজ করেন, ওনাদের হয়তো একটু ওনাদের মনে লেগেছে একটু মানবাধিকার তো একটু ব্যর্থ হচ্ছে, সেখানে একটু কথা বলা দরকার বলতে পারেন। এটা অবশ্যই সাধুবাদের একটা বিষয়। তবে ওনারা এটা বলার কারণে কি হচ্ছে জানেন, যারা একটু অনেকগুলো ছেলে পেলে আছেন আমাদের মধ্যে, যারা একটু কোনো কিছু পাইলেই ধর মারবো এই ধরনের, তারা একটু ঠান্ডা হবে, এতটুকুই। তবে আমরা তো কন্ট্রোল আনার চেষ্টা করছি না তা না, তবে এই ধারাটা যদি দীর্ঘদিন চলতে থাকে সেটি কিন্তু অন্য ভিন্ন খাতে নিয়ে যাওয়ার তারা চেষ্টা করবে। আমরা চাচ্ছি এতটুকুই স্টপ, এবং উপদেষ্টা মণ্ডলীর দিকে আমরা দেখে আছি যে কি করে এরকম।
জি সাকিব আনোয়ার, এই যে
প্রধান উপদেষ্টা গতকাল তো আপনার ওনার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে ওনার পক্ষ থেকে যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, গতকাল গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা তো তার পুরোপুরি অপোজিট। তো আমরা তো আসলে প্রধান উপদেষ্টা কিংবা উপদেষ্টা মণ্ডলীর দিকে তো আসলে আমরা তাকাই নাই, আমরা তো নিজেদের মতো করে করছি। আর একটা বিষয় হলো যে এখন আমরা এটাকে থামাতে চাই, সুইচ চেপে কিন্তু আপনি ছাত্র জনতার অভ্যুত্থান বা ছাত্র জনতার যে একটা কি বলবো স্পিরিট, বিক্ষুব্ধ ছাত্র জনতাকে আপনি সুইচ চেপে তো থামাতে পারবেন না। আপনি তো সুইচটা চেপে দিয়েছেন, যা ঘটছে সেটা ঘটার জন্য। সুইচ চেপে দেওয়ার পর এখন তো আপনি থামাতে পারবেন না। যেমন ধরেন ওই হাসনাত আব্দুল্লাহ একটা স্টেটমেন্ট থেকে ফেসবুক পোস্ট থেকে আমি কথা বলছিলাম। আর একটা পোস্ট ছিল ওই দিনই রাতে, সেটা ছিল এমন, ফ্যাসিবাদ পতনের পক্ষে যারা ছিল না আজকে তাদের চিনে রাখুন। আমি ওই দিন ধানমন্ডি 32 নম্বরে যাই নাই ভাঙার জন্য, এবং ওই দিন ওইভাবে ধানমন্ডি 32 নম্বর ভাঙার পক্ষে আমি ছিলাম না, এখনো নাই।
এখন তার মানে আপনি তো আমাকে ফ্যাসিবাদের পক্ষের শক্তি হিসেবে দাঁড় করাই দিলেন। এখন ৫ আগস্ট পর্যন্ত ব্যক্তিগতভাবে আমি বা আমার দলের ভূমিকা আসলে কি ছিল সেটা তো আসলে আমি নিজে তো জানি।
বলার দরকার নেই, বলার দরকার
তাহলে আপনি যে আমাকে মুখোমুখি দাঁড় করাই দিলেন এইভাবে, শুধুমাত্র আমি তো একজন সাকিব আনোয়ার না, এইভাবে যে আপনি দেশের মধ্যে একটা বিভাজনের জায়গা তৈরি করলেন, এটা তো ভবিষ্যতে খুব ভালো কিছু বয়ে আনবে না। এই বিভাজনের জায়গাগুলোকেই কিন্তু আপনার লুপহোল হিসেবে কাজ করবে আওয়ামী লীগের জন্য। এই বিভাজনের জায়গাগুলো দিয়েই কিন্তু আবার আওয়ামী লীগ এখানে পেনিট্রেট করতে পারবে। সুতরাং এখন ঐক্যের প্রয়োজন। এখন আপনি বলছেন যে রিবিল্ড বাংলাদেশ, এটাকে তো আমরা সমর্থন করি, কিন্তু এই কথাটা আমাদের তো শুরু থেকে আমরা বলে আসছিলাম। হঠাৎ করে কি এমন হলো যে আমরা শেখ হাসিনা চাচ্ছে দেশকে অস্থিতিশীল করতে, আমরা নিজেরাও সেদিকে পা দিচ্ছি। একটা কথা উনি বললেন যে এখন প্রশাসনের মধ্যে, পুলিশের মধ্যে এখন আওয়ামী লীগের দোসররা আছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। এবং উনি নিজেই বললেন যে সরকারকে জানাতে হবে যাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এই প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রেই তো আমরা সেটা করতে পারতাম যে আমাদের মনে হয় যে ধানমন্ডি ৩২ এটা ফ্যাসিবাদের তীর্থভূমি, তাহলে এটা ভেঙে ফেলতে হবে, ভেঙে ফেলে সেখানে অন্য কিছু তৈরি করতে হবে। এটা যদি মানে আমাদের মনে হয়, আমরা তাহলে গভর্নমেন্টকে বলতে পারতাম। আমরা গভর্নমেন্টকে একটা অকার্যকর গভর্নমেন্ট হিসেবে সারা পৃথিবীতে কেন প্রমাণ করতে গেলাম? আপনার ডিএমপির কাছে সেই দিন ধানমন্ডি ৩২ নম্বরে যেদিন মানে ঘটনাটা ঘটলো, সেদিন ডিএমপিকে যখন জিজ্ঞেস করা হয়েছে রাত ৯টার দিকে, আমি একটা পত্রিকায় দেখলাম, তখন তারা বলছে যে তারা এই ঘটনা সম্পর্কে জান না, তারা খোঁজ নেবে। ঠিক একই রকম বিষয়গুলো কিন্তু আমাদের নিশ্চয় মনে আছে, শেখ হাসিনার সময়ে ঠিক একই ধরনের ঘটনা ঘটতো। কোথাও আমাদেরকে ধরেন একদম মানে আমরা হসপিটাল পর্যন্ত চলে গেছি, পুলিশের কাছে গেলেন আমরা তো জানি না, আমরা এখন খোঁজ খবর নেব, আমরা ব্যবস্থা নিব, আমরা খোঁজ খবর নিয়ে ব্যবস্থা নিব।
কোনো তথ্য নেই
ঠিক একই ধরনের বিষয় হলো। এই যে বিষয়গুলো আমি এখন আন্তর্জাতিক বিশ্বে শেখ হাসিনাকে কিংবা আওয়ামী লীগকে এখন নিপীড়ক থেকে হঠাৎ করে নিপীড়িতের দলে ঠেলে দেওয়ার একটা, মানে আমি দিচ্ছি না, কিন্তু আলটিমেটলি শেখ হাসিনা এটাকে কাজে লাগানোর চেষ্টা করবে, আওয়ামী লীগ এটাকে কাজে লাগানোর চেষ্টা করবে। আবার ধরেন ভারতের কথা বলা হচ্ছে, ভারতও তাকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে। এখন ভারত এই ঘটনাগুলোকে জঙ্গি কর্মকাণ্ড হিসেবে আন্তর্জাতিক বিশ্বে উপস্থাপনার চেষ্টা করবে।
এবং ভারত তো বলেছে যে এগুলো তার ব্যক্তিগত মত, শেখ হাসিনা যে বক্তব্যগুলো দিচ্ছেন
হ্যাঁ, এটা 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 ভারত বলছে, কিন্তু ভারতের এই বক্তব্যকেও তো নিশ্চয় আমরা সমর্থন করতে পারি না। আপনি যদি ব্যক্তিগত মত বলেন, তাহলে আপনি ব্যক্তি শেখ হাসিনাকে তো আপনি সেখানে আশ্রয় দেন নাই নিশ্চয়ই। ব্যক্তি সাকিব আনোয়ার কখনো ভারতে গেলে আমাকে নিশ্চয়ই বসায় সেখানে খাওয়াবে না। শেখ হাসিনাকে আপনি ব্যক্তি হিসেবে তো দেন নাই, সে একটা ইনস্টিটিউট, কারণ সে এখনো আওয়ামী লীগ এখনো তো নিষিদ্ধ হয় নাই, সুতরাং সেই সংগঠনের আওয়ামী লীগ নামে বাংলাদেশের একটা রাজনৈতিক দলের তিনি সভানেত্রী, সুতরাং আপনি তাকে আশ্রয় দিয়েছেন। সেখানে থেকে সে যদি কোনো নাশকতা করার পরিকল্পনা করে, কোনো ষড়যন্ত্র করে, বাংলাদেশে যদি বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, সেটাকে তার ব্যক্তিগত মত, তিনি তার ক্যাপাসিটি থেকে তিনি বাংলাদেশে এই যে কনফারেন্স কলগুলো করছেন, যে তিনি যে মিটিংগুলো করার সুযোগ পাচ্ছেন কিংবা বক্তৃতা দিতে পারছেন, এই ফ্যাসিলিটি আপনি তো তাকে দিয়েছেন। সেখানে তো সে ইন্টারনেট ব্যবহার করছে, সে তো আপনার মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করছে। মোবাইল নেটওয়ার্ক তো বাংলাদেশে মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করছে না, তো ভারতে মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করছে। আপনি যদি বলেন যে এটা সে ব্যক্তিগত ক্যাপাসিটিতে করেছে, ওখানে যাওয়ার পরে আপনি তো তাকে আপনি ইন্টারনেট ফ্যাসিলিটি দিয়েছেন, আপনি তাকে মোবাইল ব্যবহার করার সুযোগ দিয়েছেন, দেন নাই। সুতরাং এই কথা তো আপনি দায় এড়ানোর কোনো সুযোগ নাই।
দায় এড়ানোর আসলে সুযোগ নেই।
দায় এড়ানোর জন্য ভারত এটা বলেছে, কিন্তু এটা কোনোভাবেই আমরা অ্যাকসেপ্ট করি না।
জি ইমন মোহাম্মদ, এই যে যখন ঐক্যের সবচেয়ে বেশি প্রয়োজন তখন বিভাজন তৈরি করা হচ্ছে, বিভাজিত করা হচ্ছে এবং অকার্যকর, মানে সরকারকে অকার্যকর প্রমাণ ঠিক আমরা করে ফেললাম কিনা এই ধরনের ঘটনার মধ্য দিয়ে।
আমি আরেকটু সংযোজন করি কথায়। 2013 সালে যারা মবতন্ত্র কায়েম করেছে তাদের মুখে আসলে মব মব শব্দটা আসলে মানায় না। আমি বলি আপনাকে কিছু আমি ঘটনার সাক্ষী রাখতে চাই। মাওলানা আব্দুল খালেক, সাতক্ষীরার সাবেক এমপি জামাতের, ওনাকে কিন্তু বুলডোজার দিয়ে ওনার বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছিল। তাহলে বুলডোজার মিছিল, বুলডোজার অভিযান, সেটা তো আজকের না, গতকালকের না, বা এক সপ্তাহ আগের না। তারপরে আপনি নিশ্চয় জানেন খালেদা জিয়ার বাড়িতে গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন বন্ধ করে বালি ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল, সেটিও আপনি জানেন। এটা one kind of mob. Mob কিন্তু এখন না, ঠিক আছে, সেগুলো। এরপরে ব্যারিস্টার মওদুদের বাড়িঘরও কিন্তু কি করা হয়েছিল, হামলা করা হয়েছিল। তারপরে যদি আমি সাংবাদিকদের কথা বলি, দৈনিক সংগ্রামের অফিসের সিনিয়র সম্পাদক আসাদ, 80 বছরের, উনাকে কিন্তু একদম ছাত্রলীগ বলে গিয়ে পিটিয়ে নিচে নেমে মব করা হয়েছিল। তারপরে আমি মাহমুদুর রহমান মান্না, আমার এই যে মাহমুদুর রহমানের কথা নাই বললাম, আমাদের দেশ পত্রিকার সম্পাদক, ওনার কথা নাই বললাম, আপনারা জানেন। তাহলে এই যে মব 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 এই শব্দগুলো ব্যবহার করে যা হয়েছে হয়েছে, এটাকে আবার লং লাস্টিং প্রসেসে নিয়ে গিয়ে অনেকেই বিভিন্নভাবে কাঠ খেলার চেষ্টা করছে, সেটাই আমি বলি এতটুকু।
জি, এই যে কথাটা তো সেটাই হচ্ছে, চেষ্টাটা হচ্ছে, সেই চেষ্টায়, সেই অপচেষ্টায়, সেই ষড়যন্ত্রে আমরা বারবার পা দিচ্ছি কিনা, কথাটা তো ওখান থেকেই হচ্ছে উস্কানিতে।
না না, উস্কানিতে পা দেওয়া বিষয়টা না, উস্কানিতে পা দেওয়া না, মানে আমাদের বক্তব্য হলো যতটুকু হয়েছে হয়েছে, এখন আওয়ামী লীগ যারা তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য উপদেষ্টা পরিষদকে আমরা চাপ প্রয়োগ করব, এটাই আমাদের এখন সিদ্ধান্ত।
যে কিন্তু এই যে সাকিব আনোয়ার বলছেন এবং রাজনীতির মাঠে কিন্তু এই আলোচনাটা হচ্ছে যে কিন্তু গত 3 দিনে বাংলাদেশের যে চিত্রটা আসলে পুরো বিশ্বে চিত্রায়িত হলো, সেটা তো একটা ভয়াবহ প্রভাব বা ক্ষতির কারণ হয়ে থাকলো কিনা।
কোন দিক থেকে ক্ষতির কারণ?
এই যে আপনি যেটা বলছিলেন, এই যে সারা দেশে এই যে নিউজগুলো কিন্তু হচ্ছে সারা দেশে 35 জেলায়, মানে সরকার কোনো কার্যকর ভূমিকা রাখতে পারছে না, যেখান থেকে বলা হচ্ছে ঠিক সরকারকে আসলে অকার্যকর এক ধরনের, যে কোনো ভূমিকা রাখতে পারছে না।
আমরা সরকারকে অকার্যকর না, একটা সরকার একটা অংশকে আমরা এই মুহূর্তে অকার্যকর বলছি, সেটা হলো স্বরাষ্ট্র উপদেষ্টা, ঠিক আছে, ওনাকে আমরা অকার্যকর বলছি কারণ উনি এগুলোর বিরুদ্ধে যথেষ্ট পরিমাণে পদক্ষেপ নিয়ে ব্যবস্থা নিতে পারছে না।
গাজীপুরের ঘটনায় আপনারা ওসি পদত্যাগ করেছেন,
হ্যাঁ, এরপরে এরপরে এই যে সোহানা সাবা এবং শাওনকে ছেড়ে দেওয়া হলো, এটা কোন খাতিরে ছেড়ে দেওয়া হলো সেটাও আমরা উপদেষ্টা পরিষদের কাছে প্রশ্ন রাখতে চাই। আমরা বসিয়েছি তাই মানে আমাদের সরকার ওই সরকারের সবগুলো দোষ ত্রুটি আমাদের উপর চাপিয়ে দেওয়া হবে সেটা না, সেটার প্রেক্ষিতে কি আমরা কিন্তু পাল্টা প্রশ্ন করছি, এই কাজটা কেন করছেন না, আপনাকে এই কাজটা না করলে অতি সত্বর পদত্যাগ করতে হবে, আপনাকে ওই জায়গায় জনগণ বসিয়েছে, আপনি নির্বাচিত নয়, ওই জায়গায় বসিয়ে জনগণের কথাটুকু আপনাদের শুনতে হবে। তাহলে আপনি এখন জনগণের কথা না শুনে যদি ওই জায়গাটা পাকাপোক্ত করে ধরে রাখতে চান, তাহলে তো আপনি লোভী একজন শাসক হয়ে গেলেন। আমরা সেটা চাচ্ছি।
অপারেশন ডেভিল
একটা ভালো একটা পদক্ষেপ আমি মনে করি। এই কেন পদক্ষেপ আমি মনে করি, এটা সাধারণ জনগণ যেহেতু ইনভলভ থাকবে না, যেহেতু প্রশাসনিক কর্মকর্তা ইনভলভ থাকবে, সেদিক থেকে একটা নিরাপত্তা পাওয়া যায় যে যে যৌথ বাহিনীর সমন্বয় যেহেতু, সেহেতু একটু এখান থেকে একটা নিশ্চিত হওয়া যায় যে জনগণ যেহেতু ইনক্লুড নাই, জনগণের কোনো ওইভাবে জানমালের ক্ষতি হবে না এরকম।
যৌথ বাহিনীর সমন্বয় যেহেতু,
আর কখন ব্যর্থ হবে সেটি আমি বলেছি প্রথমে, যদি কি হয় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়, তখনই এই অপারেশন ডেভিল হান্টটা বিতর্কিত হবে।
জি, বিচার বহির্ভূত, জি, যে কথা।